কথিত আছে যে দোজখে এক অঞ্চল রহিয়াছে যাহা শুধু বরফে আচ্ছাদিত। দুনিয়ার সাইবেরিয়ার বরফ অঞ্চল থেকেও সহস্রগুণ ঠান্ডা। দোজখীগণকে আগুনের সাগর থেকে টানিয়া বরফের চটানের উপর ফেলিয়া দেওয়া হইবে। তাহাতে শীতের চোটে হাড় মাংস তক্তার মতো হইয়া যাইবে। তখন তাহারা অসহ্য যন্ত্রণায় অস্থির হইয়া চিৎকার করিতে থাকিবে। তাহাদের আর্তনাদে কেহই সমবেদনা প্রকাশ করিবে না। অনন্তর তাহারা নিজেরাই দৌড়াইয়া আগুনের সাগরে ঝাঁপাইয়া পড়িবে। শীতের আতিশয্যে শরীর এমন অবশ হইবে যে 70 বৎসর পর্যন্ত জাহান্নামের আগুন তাহাদের শরীরে কোনো আসরই করিতে পারিবে না। দোজখীদের খাদ্য হইবে তাহাদের গলিত পুঁজ, জাকুম ও দাড়ি উৎস পানি। বলা হয়, যদি দোজখের পুঁজের এক বালতি কিংবা জাকুমের এক বিন্দু এই দুনিয়ার সাগরে ফেলিয়া দেওয়া হইত, তবে পৃথিবীবাসীর পক্ষে বসবাস অসম্ভব হইয়া দাঁড়াইত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, দোজখে উটের গ্রীবার ন্যায় সাপ আছে, উহা একবার দংশন করিলে 40 বৎসর যাবৎ উহার বিষের ক্রিয়া বর্তমান থাকবে।
হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে হেফাজত করুন।